আমি গতকালকে রাত্রে বাংলাদেশে আসছি। এর আগের দিন রাতে আমরা যখন রওনা দিই, এর পূর্ব মুহূর্তে ওনার কবরটা জিয়ারতে গিয়েছিলাম। হযরত উকবা ইবনে আমের আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা উনি হলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের শিক্ষক ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ছিলেন সকলের শিক্ষক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের মানুষদেরকে কোরআন করিম শিক্ষা দেওয়ার দায়িত্ব ছিল উকবা ইবনে আমের আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোরআন করিম শিখিয়েছেন, আম্মাজান হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোরআন করিম শিখিয়েছেন, আম্মাজান উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কোরআন করিম শিখিয়েছেন, উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনাকে কোরআন করিম শিখিয়েছেন। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের শিক্ষক ছিলেন এই উকবা ইবনে আমের আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে গোটা জীবনটা কাটায় দিয়েছেন। ওনার কবরের পাশে সবচেয়ে আশ্চর্যের একটা বস্তু হলো এটা, যে ওনার কবরের পাশে একটা আয়না রয়েছে। যে জায়গায় ওনার কবর, কবরটার পাশেই মাথার পাশে একটা আয়না রয়েছে। উনি যখন মদিনা থেকে ইসলাম প্রচারের জন্য মিশরের দিকে চলে আসেন, এদিক থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের বিরহ ব্যথা হযরত উকবা ইবনে আমের আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ্য করতে পারতেছিলেন না। তিনি খুব বেশি পরিমাণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কান্নাকাটি করতেন। দুই চোখ দিয়ে পানি অহরহ পড়তে থাকতো, ঘা হয়ে যাচ্ছিল। এত বেশি পরিমাণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কান্নাকাটি করতেন। রাসূলের ইন্তেকালের পরে যখন তিনি মিশরে চলে আসতেছেন, এমত অবস্থার ভিতরে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন, গিয়ে নিজের অবস্থা তুলে ধরলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরহ ব্যথা আমার সহ্য হচ্ছে না। তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই আয়নাটা বের করে দিলেন যে আয়না দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা দেখতেন, নবী চেহারা দেখতেন। এই আয়নাটা আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলার কাছে ছিল। এই আয়নাটা উকবা ইবনে আমের আল জুহানী রাদিয়াল্লাহু তাআলাকে দিয়ে দেওয়া হয়। তিনি এটা নিয়ে আসছেন এবং সারা জীবন নিজের কাছে এটা রাখতেন। যখনই নবীর কথা মনে হতো তখন তিনি এই আয়নাটা নিজের চেহারা দেখতেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে করে বুকের সাথে জড়িয়ে ধরে কান্নাকাটি করতেন। ইন্তেকালের সময় এই উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পরবর্তী মানুষের কাছে ওসিয়ত করে গিয়েছিলেন যেন তার মাথার পাশে এই আয়নাটা রেখে দেওয়া হয়। এখনো পর্যন্ত এই আয়নাটা সেখানে রয়ে গেছে।
আমাদেরও সুযোগ হয়েছে সে আয়নাটা ধরার জন্য, যে আয়না নবী ধরতেন এটাকে ধরার সুযোগ হয়েছে। যে আয়নাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেহারা দেখতেন, আমরাও সে আয়নাতে নিজের চেহারা দেখছি এবং আমরাও সেটাকে চুমু দিয়ে আসছি, সেটাকে যত ধরনের সম্মান করা দরকার সেটা করে আসছি। এই উকবা ইবনে আমের আল জুহানী রাদিয়াল্লাহু তাআলা একটা হাদিসই শুধু আপনাদের সামনে আলোচনা করব। এর পাশে আরেকটু ঘটনা বলতেছি, যেখানে উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরটা রয়েছে, এর পাশে আরেকজন সাহাবী যিনি মিশর বিজেতা, যিনি মিশর বিজয় অর্জন করছেন, হযরত আমির ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আমির ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মিশর মুসলমানদের অধীনে আসে। তবে আমির ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা ওসিয়ত ছিল ওনার কবরের সন্ধান যেন কেউ না জানে, এই কবরটা এমন জায়গায় দেওয়া হবে যেন কেউ চিনতে না পারে, দুনিয়াতে যেন তার পরিচয় না থাকে, এই হিসেবে উনি ওসিয়ত করে গিয়েছিলেন। কিন্তু যে গুরুস্থানে ওনাকে দাফন করা হয়েছে, যার পাশে উকবা ইবনে আমেরের কবর রয়েছে, এই কবর তো দেওয়া হয়েছে, কিন্তু কবরের পরে কিছুক্ষণ পরে সেখান থেকে ঘ্রাণ বের হয়েছে। এখনো পর্যন্ত এই কবর থেকে একটা ঘ্রাণ বের হয়। আমরাও যখন এই কবরের পাশে গিয়ে দাঁড়াইছি, চব্বিশ ঘন্টা সেই মিশর বিজেতা আমির ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা কবর থেকে জান্নাতে ঘ্রাণ খুঁজে পাওয়া যায়। এই কবরের পাশেই উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা একটা কবর। মুআজ্জাজ হাজরিন, সে উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা কবরে হাদিসটা লেখা রয়েছে। আজকের এই যুগে বিভিন্ন ধরনের ফিতনা ছড়িয়ে পড়েছে। আজকে আমরা হিমশিম খাচ্ছি, নিজেদের মুক্তি কি করে হতে পারে, প্রতিটা মানুষ আমরা পেরেশানের মধ্যে পড়ে গেছি। বিশেষ করে যারা চিন্তা ভাবনা করে, যারা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়, যারা জান্নাতে যেতে চায়, এই দুনিয়ার আরামায়েশে জিন্দিগিকে পরিহার করে যারা জান্নাতি কাফেলা শরিক হতে চায়, তারা পেরেশানের মধ্যে পড়ে যায়। জান্নাত কোন পথে পাবো, কোন আমল করলে জান্নাতে যাওয়া যাবে, এই বিষয়গুলি নিয়ে পেরেশানের মধ্যে পড়ে যায়। ঠিক না বলেন? এটা যারা দুনিয়াদার মানুষ তাদের কথা ভিন্ন, যারা আখিরাতকে ভয় পায় না তাদের কথা ভিন্ন, যারা জান্নাতকে চায় না তাদের কথা হলো ভিন্ন, কিন্তু যারা সত্যিকার নাজাত পেতে চায় তারা পেরেশানের মধ্যে পড়ে যায়। ঠিক এমন একটা পেরেশানের মধ্যেই উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পড়ে গিয়েছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, মাল নাজাতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি কোন কাজ করলে নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারবো? হে আল্লাহর নবী, এমন কোনো কাজ আছে কিনা যে কাজ করার কারণে আমি জান্নাতে কাফেলা সদস্য হতে পারবো? মান নাজাতু ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমি মুক্তি কি করে পাবো, জাহান্নাম থেকে কি করে আমি নিজেকে বাঁচাইতে পারবো?
হযরত উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা যখন এই প্রশ্ন করলেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবা ইবনে আমের রাদিয়াল্লাহু তাআলা তিনটা উপদেশ দিয়েছিলেন। মূলত আমি এই তিনটা উপদেশই আপনাদের সামনে উপস্থাপন করব। সেই কবরে দেখে আসা হাদিস, সেখান থেকে এই তিনটা বিষয় আমি আপনাদের সামনে উল্লেখ করব। এক নম্বর, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমসিক আলা লিসানাক। উকবা ইবনে আমের, তুমি যদি জান্নাতি হতে চাও, আমসিক আলা লিসানিক, তুমি তোমার জবানটাকে নিয়ন্ত্রণ করো। এমন কোনো কথা বলো না যে কথার কারণে তুমি লজ্জার মধ্যে পড়ে যাও, দুনিয়ার মানুষের কাছেও লজ্জাও পড়ে যাও, আখিরাতেও মালিকের কাছে লজ্জায় পড়ে যাও। এমন কোনো কথা তোমার মুখ দিয়ে বের করো না, বরং তুমি সর্ব অবস্থায় কথা বলার পূর্বে চিন্তা ভাবনা করবা, কোন কথা বলা যাবে, কোন কথা বলা যাবে না, বিষয়টাকে চিন্তা ভাবনা করে খুব নিয়ন্ত্রিত অবস্থার মধ্যে তুমি তোমার জবানটাকে ব্যবহার করো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমসিক আলা লিসানিক উকবা ইবনে আমের, তুমি তোমার জবানটাকে নিয়ন্ত্রণ করো। আজকে আমরা গোটা পৃথিবীর দিকে তাকিয়ে দেখি, আমরা আমাদের সমাজের দিকে তাকিয়ে দেখি, আমরা আমাদের এই জবানের কারণে কত ধরনের পেরেশানের মধ্যে পড়ে যাই, কত ধরনের ফিতনার মধ্যে আমরা পড়ে যাই। মানুষের পরস্পর সম্পর্ক ছিন্ন হয়ে যাচ্ছে শুধুমাত্র এই জবানকে যথাযথ ব্যবহার না করার কারণে। এই জন্য এক নম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমসিক আলা লিসানিক উকবা ইবনে আমের, তুমি তোমার জবানটাকে নিয়ন্ত্রণ করো। এই জন্য আমরা আজকে যারা এখানে আছি, আজকে থেকে নিয়ত করে ফেলি যেন আমি আমার জবানটাকে দ্বীনের কাজে ব্যবহার করি, ভালো কাজে ব্যবহার করি, কোনো অবস্থায় যেন মন্দ কোনো কথা আমার মুখ থেকে বের না হয়। কথা বলার আগে চিন্তা করব এই কথাটা বলবো কিনা, যদি প্রয়োজন হয় তাহলে কথা বলবো। ইমামে শাফি রাহিমাহুমুল্লাহ, ওনার কবরও আমার যাওয়ার সুযোগ হয়েছে। মিশরি ইমামে শাফি রাহিমাহুল্লাহর কবর রয়েছে, অনেক বড় বড় বুজুর্গদের কবর মিশরে রয়েছেন। তো সেখানে ইমামে শাফি রাহিমুল্লাহর কবর আছে। ইমামে শাফি রাহিমুল্লাহর কবরের পাশে লেখা আছে, ইমামে শাফি লিখছেন, যে জায়গায় কথা বললে কথাটা উপকার হবে সেখানে কথা বলবে, যে জায়গায় কথা বললে উপকার হবে না সেখানে কথা বলার প্রয়োজন নেই। তাহলে ইমামে শাফি রহমতুল্লাহ আলাইহি এই কথাটা বলছেন। ইমামে শাফি রহমতুল্লাহ কবরের পাশে ওনার উস্তাদ ওয়াকি রাহিমাহুমুল্লাহ ওনার কবরটা রয়েছে। আমরা যারা উলামায়ে কেরাম ছাত্রদেরকে মাঝে মাঝে বয়ান করি যে ইমামে শাফি রাহিমুল্লাহর মেধা কমে যাচ্ছিল, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যাচ্ছিল, তখন তিনি তার উস্তাদ আল্লামা ওয়াকি রাহিমাহুল্লাহর কাছে গিয়ে বলেছিলেন যে আমার মেধা তো কমে যাচ্ছে। তখন ইমাম ওয়াকি রাহিমাহুল্লাহ ওনাকে ওসিয়ত করেছিলেন। এই ইমামে ওয়াকি রাহিমাহুল্লাহর কবরটাও সেখানে রয়েছে। ইমামে শাফির সেই কবিতাটা সেখানে লেখা, শাকাউতু না ইলা ওয়াকি ইন সুয়া হিফজি, এই কবিতাটা এখানে লেখা আছে। তো যে কথা বলতেছিলাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমসিক আলা লিসানিক, তুমি তোমার জবানটাকে যথা কাজে ব্যবহার করো, জবানটাকে অনর্থক কাজে ব্যবহার করো।
এজন্য আমরা যারা আছি জবানকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব, অনর্থক কোনো ধরনের কথাবার্তা বলবো না। একটা মুহূর্ত নিজে ইবাদতের মধ্যে কাটানোর চেষ্টা করব, সর্ব অবস্থায় আল্লাহর জিকিরের মধ্যে থাকার চেষ্টা করব। মুসলিম শরীফ দ্বিতীয় খণ্ডে তিনশত তেত্রিশ নম্বর পৃষ্ঠা, হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত রয়েছে, আহাব্বুল কালিমি ইলাল্লাহি আরবাআহ, আল্লাহর কাছে চারটা শব্দ অত্যন্ত প্রিয়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্য যতক্ষণ পারা যায় এই জিকিরের আমলের উপরে চলে উঠে আসার চেষ্টা করব। জবানকে ভালো কাজে ব্যবহার করব, কোনো অবস্থায় জবান ভিন্ন কাজে ব্যবহার করব না। আল্লাহর জিকিরের মাঝে নিজের জিকির জবানকে লাগানোর চেষ্টা করব। জিকিরের মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই শব্দগুলিকে বেশি পরিমাণ ব্যবহার করার চেষ্টা করব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করলেন, এই চারটা শব্দ আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। যে এই শব্দগুলোকে বেশি পরিমাণে ব্যবহার করবে সে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হয়ে যাবে। এই জন্য আমরা আমাদের জবানকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করব, আল্লাহর জিকিরের মধ্যে থাকার জন্য চেষ্টা করব। এ হলো এক নাম্বার নাজাতের এক নাম্বার পদ্ধতি হলো নিজের জবানকে নিয়ন্ত্রণ করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় পর্যায়ে বললেন হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওয়ালিয়াসআকা বাইতাক, তুমি তোমার সময়টা ঘরের মধ্যে দেওয়ার চেষ্টা করবা। ওয়ালিয়াসআকা বাইতাকা, তুমি তোমার সময়টা ঘরে দেওয়ার জন্য চেষ্টা করবা। একজন পুরুষ মানুষ, তুমি দায়িত্বশীল, তোমার উপরে পরিবারের মানুষের ভরণ পোষণের দায়িত্ব রয়েছে। তুমি যদি ব্যবসায়ী হও ব্যবসা করো, তুমি চাকরিজীবী চাকরি করো, তুমি একজন অটো চালক অটো চালাও, তুমি একজন কৃষক কৃষি কাজের মধ্যে থাকো, কিন্তু এই কাজগুলো শেষ করার পরে বন্ধুদের সাথে আড্ডার মধ্যে লিপ্ত হবে না, চা স্টলে গিয়ে বসে গল্প করবে না, অনর্থক সময়গুলোকে নষ্ট করবে না। ওলিয়াসাকা বাইতাকা, তুমি তোমার ঘরে পরিবারকে সময় দাও। আজকে আমরা যারা আছি আমাদের পরিবারগুলো ধ্বংস হচ্ছে পরিবারের প্রধান পরিবারকে সময় না দেওয়ার কারণে, পরিবারের প্রধান পরিবারকে সময় না দেওয়ার কারণে পরিবারগুলো ধ্বংস হয়ে গেছে। অথচ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যখন সুযোগ পাইতেন তার পরিবারকে সময় দিতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে যখন মদিনায় গেলেন, মদিনা যাওয়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যস্ততার পরিমাণ বেড়ে গেল, প্রচুর পরিমাণ ব্যস্ততা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেড়ে গেল। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাস ছিল আসর থেকে নিয়ে মাগরিব এই সময়টা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পরিবারের মাঝে সময় দিতেন।
আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিস বর্ণিত যে আসর থেকে নিয়ে মাগরিব এই সময়টা নবী তার পরিবারকে সময় দিতেন। একবারের ঘটনা, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আসরের নামাজ পড়ে তার পরিবারের কাছে গেলেন। রাসূলের স্ত্রী ছিল তখন নয় জন, নয় জন স্ত্রী ছিলেন তখন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক স্ত্রীর কাছে আলাদা আলাদা সময় দিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘরে একটু সময় দিলেন, হাফসার ঘরে সময় দিলেন, একে একে নয় জন স্ত্রীর ঘরে কিছুটা সময় দিলেন। সময় দেওয়ার পরে এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল স্ত্রীদেরকে নিয়ে একসাথে বসলেন, নয় জনের কাছে আলাদা সময় দিলেন। এরপরে আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয় জনকে একত্রিত নিয়ে সবাইকে নিয়ে বসলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বসার পরে এবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক একজন স্ত্রী এক এক ধরনের প্রশ্ন করা আরম্ভ করলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রশ্নের উত্তর দিচ্ছেন, এর পাশাপাশি ইস্তেগফার পড়তেছেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাসূল পড়তেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একটু চিন্তা করলেন, নবী তো নয়জন স্ত্রীকে সময় দিলেন, আবার নয় জনের সাথে বসে গল্প করতেছেন, ফাঁকে ফাঁকে ইস্তেগফার পড়তেছেন। আচ্ছা একটু গণনা করে দেখি নবী কতবার ইস্তেগফার পড়েন। এবার আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি গণনা করা আরম্ভ করলেন, নবী পড়তেছেন আস্তাগফিরুল্লাহ, আম্মা জান আয়েশা গুনতেছেন এক দুই তিন। দেখা গেল এই সময়ের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্তর বারের উপরে ইস্তেগফার করলেন। চিন্তা করে দেখেন, যে মানুষটার কোনো গুনাহ ছিল না, যে মানুষটার কোনো গুনাহ ছিল না, মালিক আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহগুলিকে মাফ করে দিলেন। তিনি শুধুমাত্র আসর থেকে নিয়ে মাগরিব এই সময় তাও পরিবারের মানুষদের সাথে গল্প করতেছেন, এই অবস্থার মধ্যেও তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ইস্তেগফার পড়তেছেন, আল্লাহর কাছে মাপ চাইতেছেন। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পরিবারকে সময় দিতেন। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওলিয়া সাহাবাইতাকা, তুমি তোমার পরিবারকে সময় দেওয়ার চেষ্টা করো। আমরা আমাদের পরিবারগুলিকে সময় দেওয়ার চেষ্টা করব। আজকে আমাদের পরিবারগুলো এমন হচ্ছে যে আমরা আমাদের পরিবারের সময় না দেওয়ার কারণে ছেলে আদর্শবান ছেলে হচ্ছে না, আমার স্ত্রী আদর্শবান স্ত্রী হচ্ছে না, আমার পরিবারগুলোকে সুন্দর করে তৈরি করা যাচ্ছে না। আমরা কতজন মানুষ আছি যারা পরিবারের সবাইকে নিয়ে একসাথে খাবার খেতে বসি? আমরা কতজন আছি যে পরিবারের মানুষগুলোর কার কি প্রয়োজন এগুলিকে নিয়ে গল্পের মধ্যে বসি, প্রয়োজনে সবাইকে ডেকে আমরা পরামর্শ করি, এমন কয়জন আছি?
আমাদের পরিবারের সমস্যা দেখা দেয়, এই বাবা সমস্যার মধ্যে জর্জরিত, ঋণ করে ফেলছেন, সন্তানরা জানে না বাবা কষ্ট করতেছেন, মা কষ্ট করতেছেন, সন্তান জানে না। অথচ উচিত হলে এটা কমপক্ষে প্রতিটা দিন দশ থেকে পনেরো মিনিট পরিবারের সবাইকে একসাথে নিয়ে বসা, সময়কে নির্ধারণ করে দেওয়া যে তোমরা যে যেখানেই থাকো এই পনেরো মিনিট সবাই এক জায়গায় উপস্থিত হবে। এবার বসলো, বাবা জিজ্ঞেস করলেন ছেলেদেরকে, ছেলেরা বাবাকে জিজ্ঞেস করলেন, বাবা মার দুঃখের কথাগুলোকে শুনলো। এই যে পরিবারের ভিতরে এক সুন্দর সম্পর্ক তৈরি করা, এটা অত্যন্ত জরুরি একটা বিষয়। আমরা এই পরিবারের সময় না দেওয়ার কারণে আমাদের পরিবারগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কিছুদিন আগে আমরা সবাই কম বেশি জানি, ইসলাম সন্ত্রাসকে সমর্থন করে না, উগ্রবাদীকে ইসলাম সমর্থন করে না। কিছুদিন আগে যে সকল ছেলেদের উগ্রতার প্রকাশ পেয়েছে, তাদের প্রত্যেকের পরিবারের ব্যাপারে সংবাদ আসছে এটা যে সপ্তাহের পর সপ্তাহ বাবার সাথে সন্তানের শাখা দেখা হয় না, মার সাথে সন্তানের দেখা হয় না, সন্তানের লালন পালনের জন্য গাড়ির দেওয়া আছে, টাকা দেওয়া আছে, কাজের লোক দেওয়া আছে, কিন্তু বাবা মার ভালোবাসা থেকে সন্তান বঞ্চিত। এই জন্য পরিবারগুলোকে সময় দেওয়া এটা অত্যন্ত জরুরি একটা বিষয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় প্রকারে বললেন, ওয়ালিয়াসআ বাইতাকা, তুমি তোমার পরিবারের মাঝে সময় দেবা।